ওকে, এখন কামটা কি করবো? কামটা হইতেছে যে এটা রেক্টেঙ্গেল নেই, ক্লিক করি, ধরো 18 ইঞ্চি ডেপথ চওড়া আর 6 ইঞ্চি 5 ইঞ্চি, 6 ফিট 5 ফিট, এক একটা এক এক মানে সাইজ অনুযায়ী। ডেপথ 18 ইঞ্চি মোটামুটি এটা স্ট্যান্ডার্ড, কিন্তু মানে লম্বা কত হবে সেটাই, এবং হাইট কত হবে। হাইট এক একটা ওই একই রকম গল্প, এক এক জায়গায় এক এক রকম, যদি কাস্টমার যেটা বলে আর কি। আমরা চেষ্টা করি যে উপরে ঠেয়া দেওয়া, এটা মোটামুটি 112 ইঞ্চি ধরে নাও, ঠিক আছে, প্লাস মাইনাস যাই হোক করে নিও। এখন টার্গেট হইতেছে যে মনে করো যেটাতে 2 ফিট দিলাম, ঠিক আছে, 2 ফিট এন্টার। এই দিক থেকে নিচ থেকে মনে করো 2.5 ফিট দিলাম, 2.5 ফিট এন্টার। তাহলে বাকি থাকে কতটুকু? ধরো এখান থেকে কন্ট্রোল নিয়ে নিই, এখানে 2.5 ফিট তো দিচ্ছে তাই না, আর 1.5 ফিট আরো ধরো 1.5 ফিট দিয়ে দিই, বা 2 ফিট 20 ইঞ্চি দিয়ে দিই, 20 ইঞ্চি প্লাস হচ্ছে 250, কত 2.5 ফিট মানে 30 যোগ 20 কত 50, তাই না?
উপরে উপরে 2 ফিট, নিচে 2.5 ফিট।
50, এটা 50 ইঞ্চি। বাকিটা আমাদের ভাগ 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 হয়ে গেছে তাই না? আচ্ছা, এখন কাজ কি, এটারে ফার্স্টে ডিলিট মারা গেছে, পিছনে খালি হয়ে গেছে, সমস্যা নেই, জাস্ট পিছনে একটা রেক্টেঙ্গেল টাইনা দাও, শেষ, ঠিক আছে। আচ্ছা, এইবার কি,
আমার এটা আমাদের দিতে হবে।
আচ্ছা এইবার হচ্ছে কি আছে লাইট বাটন ডিভাইড।
এদিকে তো পুরো পিছনে যাইতে
এখন কয়টা পার্টে ভাগ করবা জানি না, আমিও জানি না।
লাস্টের পাশে।
চারে হচ্ছে 1 6, যেটা একটু বেশি, আবার হচ্ছে 5-এ গেলে 1 2, এটা একটু কম। এখন বোর্ডের ওয়েস্টেজের হিসাব করলে তোমার হচ্ছে গিয়ে মানে 16 ইঞ্চিটা আমরা টার্গেট করি, ঠিক আছে। এখন 1 2 1 2 না, আমরা আসলে 4টা ভাগে করি, আপাতত ভাগ করি। হ্যাঁ, ওয়েট কিছু মনে হয় ওয়েস্টেজ যাবে, এখন সহ্য করতে হবে, কাস্টমারের উপরে ডিপেন্ড করে যে কাস্টমার কি বলতে চাচ্ছে আসলে, ঠিক আছে। এই গেল। হ্যাঁ, একই রকম ভাবে এটার নিচ দিয়ে পর্যন্ত টাইনে দিই, বা এটারে চারটা ভাগে ভাগ করে দিলেও হয়, ঠিক আছে। ও তার আগে ভাগ করার আগে এখানে একটা 2 ইঞ্চি বা 1 ইঞ্চি একটা স্লাইস নিবা, 1 ইঞ্চি, এটারে এই 1 ইঞ্চিটারে ভিতরে ঢুকে দেবো, 1 ইঞ্চি হোক 2 ইঞ্চি হোক, বেশি বাড়ায় নেওয়াটাই ভালো। যে এখানে একটা পুশ করে দেবো হালকা করে, মনে করো 1 ইঞ্চি। তাহলে কি হইলো, এটাতে বোঝা যাবে এটা পায়া। আর এখানে কি হবে, এখানে আমরা উপরেও দিতে পারি নিচেও দিতে পারি, একটা স্ল্যাবের মতো। কত ধরো হচ্ছে গিয়া থিকনেস কত 0.5, এটা মার্বেল আর কি বসবে এখানে। হ্যাঁ, আর এই জিনিস কি একেবারে এরকম না তো, তাই না? 0.75 আর কি, দুই সাইডে ডেপথ হবে কন্ট্রোল দিয়ে 0.75, এন্টার। ঠিক আছে, ক্লিয়ার, শেষ। ওকে, এখন আমাদের অফসেট টুল নিমু, অফসেট টুল, আরে কি রে, এখানে 2 ইঞ্চি, enter, 2 inch, double click, double click, double click, শেষ, কাম শেষ। হ্যাঁ ঠিক আছে, এদিকে যাব, গ্লাসের মিরর, এই গ্লাস, এটা গ্লাস, 1 2 3 4, শেষ। ওকে, আচ্ছা, এরপরে স্পটলাইটে অনেক জিনিসই আমরা বানাইতে পারি, তাহলে অলঙ্করণ করতে পারি। যাই হোক, অত কিছু বুঝি না আমি, মূর্খ মানুষ, কারণ আমি মনে করো যে কি করবো, এখানে 0.1 করে সব জায়গাগুলিতে মারবো,
ব্ল্যাক করা যাবে।
ব্ল্যাক করে দেবো, হ্যাঁ স্ট্রেট না, একেবারে একটু যেন না লাগাই দিই, খেয়াল করবো, এটা হালকা করে আপ মানে অ্যারো, আপ অ্যারোটা দিয়ে দিলাম, তাতে কি হলো যে সুবিধা হয়ে গেছে। এবং এখানে আমি ব্ল্যাক করে দিতে পারি। এখন যদি আমি চাই, এটাকে সিলেক্ট করলাম, কন্ট্রোল চাইবে, এইটাকেও সিলেক্ট করলাম, ওইটা এখানে ধরে ডানে এই মাথায় 2x copy, sorry x, হ্যাঁ কপি হয়ে গেল। এখন নিচের খানা দোষ কি করছে, ওকে এইভাবেই থাকবে, প্রশ্ন উঠে না। পরে কি আমরা ক্যাবিনেট করবো না? করবো অবশ্যই। তারপরে বাটন ডিভাইড, একটা দুইটা নিচে সাতটা, সাতটা দিলাম। ঠিক আছে, এখানে গল্প একটা 0.1 এর 0.1, জাস্ট একটা জাস্ট বোঝানোর জন্য, কারণ কি এমনি তো শুধু ড্রয়িং করে ছেড়ে দিলে ঠিক আছে, কিন্তু যদি আমরা ইয়ে করি, মনে করা যায় রেন্ডার করি, তাহলে 0.1 যদি আমি না দিই এবং সেটাকে কালো কালার বা অন্য কালার না দিয়ে দিই, জীবনেও আমি বুঝতে পারবো না যেটা এখানে কিছু একটা আছে। রেন্ডারে একটা ফাঁকা সাদা জিনিস আসবে, আর কিছু আসবে না। ঠিক আছে, শুধু ইয়ে করলেই হবে না।
পারবো
হ্যাঁ, ক্লাস নিচ্ছি দাঁড়া।
পারবো।
ঠিক আছে, তো এখানে আমরা হচ্ছে গেছে এটাকে আমরা সে আগের মতো কানা ধরে টান দিয়ে এটাকে ক্লিক করে and 2x enter. কম বেশি হয়েছে সমস্যা নেই, এটা মনে করে নিয়ে যে ভুল হয়েছে। এবার আমরা কি করব, কেন বেশি কম বেশি হইলে বুঝলাম না, আমি একটু কম কন্ট্রোল জেড মারি, এটারে এই বরাবর বসাই, হাতে হাতে বসাইলাম, ঠিক আছে। তাহলে কোনো একটা কারণে এটা উল্টাপাল্টা হয়েছে, হয়তো বা হয়েছে, জানি না। কালার, এখান থেকে কালার, ওখানে আবার 25-এর নাম হচ্ছে সলিড কালার, ঠিক আছে, একটু ব্যতিক্রম আছে, এতটুকু মনে রাখতে হবে। আর বাকি বেশিরভাগ টুলে সেম সেম, ঠিক আছে। আরো অনেক কিছু করা যায়, যেমন প্যানেলিং ইয়ে করা যায়, যে অনেক কিছুই করা যায় আসলে। তারপরেও আমরা আপাতত না চিন্তা করি, এই মুহূর্তে চিন্তা না করি। হ্যাঁ, তোমার অলরেডি বেসিকটাই হচ্ছে না ঠিক মতো, হ্যাঁ বেসিকটা করো, এই পর্যন্ত বলতে পারলে আমি খুশি, ঠিক আছে। কন্ট্রোল এস, হ্যাঁ, তো এটাকে আমরা একটা নাম দিয়ে দেই ক্যাবিনেট, ক্যাবিনেট সেভ করলাম, ঠিক আছে। এখানে আমি